1971 সাল সহ অদ্যাবধি যারা দেশের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা এখন একটি হামদে বারি তাআলা পরিবেশন করব। হামদে বারি তাআলাটি বিখ্যাত সুরকার ও গীতিকার মতিউর রহমান খালেদের সুরে।
সব গান জানি প্রভু শেষ হয়ে যায়, সব সুর জানি একদিন থেমে যায়।
সব গান জানি প্রভু শেষ হয়ে যায়, সব সুর জানি একদিন থেমে যায়। শুধু তোমারই নাম প্রভু তোমারই নাম চিরদিন অমলিন রয়ে যায়। সব গান জানি প্রভু শেষ হয়ে যায়।
আকাশের নীলিমায় এত যে তারার মেলা, সবুজের প্রান্তরে বাতাসের তান তুলে প্রজাপতি করে খেলা।
আকাশের নীলিমায় এত যে তারার মেলা, সবুজের প্রান্তরে বাতাসের তান তুলে প্রজাপতি করে খেলা। আকাশের নীলিমায় এত যে তারার মেলা, সবুজের প্রান্তরে বাতাসের তান তুলে প্রজাপতি করে খেলা।
ওই ঝর্ণা ধারা আর সাগর নদীর জল,
ঝর্ণা ধারা আর সাগর নদীর জল ছুটে যায় কোন অজানায়। সব গান জানি প্রভু শেষ হয়ে যায়, সব সুর জানি একদিন থেমে যায়। শুধু তোমারই নাম প্রভু তোমারই নাম চিরদিন অমলিন রয়ে যায়। সব গান জানি প্রভু শেষ হয়ে যায়।
সব সুর। পৃথিবীতে এত রূপ, এত যে রঙের বাহার, এত ফুল ফোটাফুটি, এত ভালোবাসাবাসি, অবশেষে থাকে না আর।
পৃথিবীতে এত রূপ, এত যে রঙের বাহার, এত ফুল ফোটাফুটি, এত ভালোবাসাবাসি, অবশেষে থাকে না আর। পৃথিবীতে এত রূপ, এত যে রঙের বাহার, এত ফুল ফোটাফুটি, এত ভালোবাসাবাসি, অবশেষে থাকে না আর।
ওই সবুজ স্বপ্নগুলো ধুলাই দোসর হয়,
সবুজ স্বপ্নগুলো ধুলায় দোসর হয় জীবনের শেষ মোহনায়। সব গান জানি প্রভু শেষ হয়ে যায়, সব সুর জানি একদিন থেমে যায়। শুধু তোমারই নাম প্রভু তোমারই নাম চিরদিন অমলিন রয়ে যায়। সব গান জানি প্রভু শেষ হয়ে যায়, সব সুর জানি একদিন থেমে যায়। শুধু তোমারই নাম প্রভু তোমারই নাম চিরদিন অমলিন রয়ে যায়। সব গান জানি প্রভু শেষ হয়ে যায়।